আরব আমিরাতের ভিসা জটিলতার কারণে অনেক বাংলাদেশিরা বর্তমানে অবৈধ হয়ে যাচ্ছেন। অবৈধ হওয়ার পরেই প্রতিদিন পঞ্চাশ দেরহাম করে জরিমানা আসতেছে। আর এই জরিমানা আসার কারণে অনেকেই বাধ্য হয়ে আউটপাস নিয়ে দেশে চলে যাচ্ছেন। বর্তমান সময়ে এত পরিমাণ লোক আউটপাস নিয়ে দেশে যাচ্ছেন, তাদের দুবাইয়ের ভবিষ্যৎ বলতে আর কোনো কিছু নাই। ওরা ইচ্ছা করলে আর দুবাইতে আসতে পারবে না। কিন্তু এই মুহূর্তে আমাদের প্রবাসী যারা আছে, আর বিশেষ করে আরব আমিরাতে প্রবাসী যারা আছে, তাদের জন্য সরকারের কোনো একটা উদ্যোগ নেওয়া অনেক জরুরি। যারা ক্যান্সেলে আছেন তারা যেন সহজে ভিসাটা লাগাইতে পারেন। বর্তমানে বাংলাদেশি প্রবাসীরা বাধ্য হয়ে শুধুমাত্র ফ্রি জোনের ভিসাগুলো লাগিয়ে বৈধ হচ্ছে, এছাড়া সেকেন্ড কোনো অপশন নাই। অথচ আমাদের দরকার লেবার ভিসা, যে ভিসাগুলো দিয়ে আমরা সহজেই আরব আমিরাতে থাকতে পারবো, ক্যান্সেল করতে পারবো, বা বিভিন্ন কোম্পানিতে যে কাজের সুযোগ আছে সেই সুযোগটা আমরা কাজে লাগাতে পারবো। ফ্রি জোনের নির্দিষ্ট একটা এরিয়ার ভিসা হয়, শুধুমাত্র সেখানেই কাজ করতে হয়। এরপরও আমরা বাংলাদেশিরা কি করতেছি, বর্তমানে শুধুমাত্র বৈধ থাকার জন্য একটা ভিসা লাগিয়ে বাইরে কাজ করতেছি। কারণ যদি একটা লোক বৈধ থাকতে পারে তবেই মাত্র কিছু টাকা ইনকাম করতে পারবে, তার নিজের পরিবারের দেশে খরচের জন্য পাঠাতে পারবে এবং ইমার্জেন্সি যদি কোনো প্রয়োজন হয় তাহলে দেশে যেতে পারবে। তাই বর্তমানে আরব আমিরাতের লেবার ভিসা ট্রান্সফারের ব্যবস্থা করাটা খুবই জরুরি হয়ে গেছে। যদিও বাংলাদেশ থেকে আসাটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না, কিন্তু যারা এদেশে আসেন, যারা ক্যান্সেল হয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে বেশি সমস্যা হচ্ছে। প্রতিদিনই মানুষ এদেশে অবৈধ হচ্ছে, জরিমানা আসতেছে, অনেকে বাধ্য হয়ে আউটপাস নিয়ে দেশে যাচ্ছেন। যদি কারো আউটপাসের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করবো। অথবা ফ্রি জোনের ভিসা সম্পর্কে কোনো তথ্যের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, দুবাইতে আমাদের অফিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।